100 বছরেরও বেশি সময় ধরে ম্যানিটোবার রাজধানী উইনিপেগে অনুষ্ঠিত হয়ে আসছে এই শোভাযাত্রা। প্রতি বছর নভেম্বরের কোনো এক সাপ্তাহিক ছুটির দিনে সন্ধ্যাবেলায় অনুষ্ঠিত হয় শোভাযাত্রাটি। কনকনে শীত উপেক্ষা করে হাজার হাজার মানুষ বিকেল থেকেই জড়ো হতে থাকে সড়কের দুই ধারে। বড়দের পাশাপাশি এই শোভাযাত্রায় শিশুদের উপস্থিতিও লক্ষণীয়, কেননা শোভাযাত্রায় অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর পক্ষ থেকে শিশুদের উপহার দেয়া হয় ক্যান্ডিসহ নানা কিছু। নগর পরিষেবার বিভিন্ন প্রতিষ্ঠান যেমন সিটি কর্পোরেশন, বিদ্যুৎ, ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স, নগর পুলিশ এই শোভাযাত্রায় অংশ নিয়ে তারা তাদের বর্ণাঢ্য ঐতিহ্য তুলে ধরে। উৎসবের আনন্দ ভাগাভাগি করে নিতে এ সময় তারা হাত নেড়ে উপস্থিত সবাইকে।